নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর কদিন আগে যখন লাইভে এসেছিলাম, একজন দিদিভাই বলছিলেন যে রেসিপি দেখিও, তাই ভাবলাম যে কী আর রেসিপি দেখাবো, নতুন আলাদা করে তো রেসিপির জন্য ভিডিও বানানোর জন্য তেমন কোনো রেসিপি বানানো হয় না, একটা সময় বানাতাম, তো এখন আর আমি রেসিপির ভিডিও বানাই না। তো আমি কিন্তু এক্সপার্ট নই, যেরকম পারি বাড়িতে যেরকম বানাই তো সেটাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আমার অনেক বন্ধু বা দিদিভাই যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখতে ভালোবাসেন, তো কখনো কখনো বলেন যে রান্নাগুলো করি তার মধ্যে যে এই রেসিপিটা শেয়ার করো। তাই ভাবলাম যে আজকে মোমো বানাচ্ছি, তো এই রেসিপিটা শেয়ার করি। তো মেয়ের মোমো খেতে ভীষণ ভালো লাগে, তো কদিন আগে বলছিল আগের দিন মোমো খাবে, তো সেদিন ছিল আমাদের নিরামিষ, তাই ভাবলাম যে সেদিন তো ওকে দেওয়া হয়নি মোমো, তাই ভাবলাম যে আজকে মোমোটা বানিয়ে দিই। তো ভিডিওটা হয়ে গেল, কিন্তু দু তিন দিন আগে এটা এডিট করা হয়নি, তো তাই পোস্ট করাও হয়নি। তো এই যে এখন মোমো বানানোর জন্য সকালবেলা ও তো চিকেন কিমা বানিয়ে এনেছিল, আর ভেবেছিলাম যে আজকে রাত্রে একটু আলু বিরিয়ানি আনবো। তো বললো যে মিঠির জন্য মোমো বানাবে যখন কিমা আনবো তাহলে দোকান থেকে একবার একটু চিকেনও নিয়ে আসবো, চিকেন বিরিয়ানি বানাবে। তো বললাম যে বেশ ঠিক আছে। তাই ওই যে প্রথমে বিরিয়ানির জন্য শুকনো মশলাটাকে বানিয়ে নিয়েছি, তারপর যে চাটনিটা বানালাম, ধনেপাতা টমেটো দিয়ে যে চাটনিটা বানালাম, সেটা মিঠি মোমো দিয়েও খাবে, আবার বিরিয়ানির সাথেও খাওয়া হবে। তাই এই যে এরপর মোমোর জন্য পুরটাকে বানিয়ে রাখছি। পুরটা কিন্তু বানাচ্ছি আমি এখন প্রায় দুপুরের দিকে। এই এই মোমোর পুরটা বানিয়ে আটা মেখে রেডি করে রাখলাম, রাখতে রাখতে প্রায় দুপুর একটা মতো বেজে গেছিলো। তারপর তাড়াতাড়ি করে স্নান করে গেলাম মিঠিকে স্কুল থেকে আনতে। তো এইভাবে করে যদি এটা এখন বানিয়ে না রাখতাম তাহলে মিঠিকে স্কুল থেকে নিয়ে এসে খাওয়া দাওয়ার পরে যদি এই কাজগুলো করতে যেতাম তাহলে দুপুরে আমি একটু আর রেস্ট পেতাম না। তখন অনেক কাজ থাকে, আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর কোনো কাজ করতে তেমন একটা ভালোও লাগে না। তো এই যে প্রথমে তো মোমোর পুরটা বানিয়ে নিলাম, আপনারা তো দেখলেনই। তো এখন পুরটাকে বানিয়ে রেডি করে রেখে দিচ্ছি। আর দেখুন পুরটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। এখন ভাবলাম যে পুরটা রেডি করা হয়ে গেল, তো এখন আটাটাও মেখে নিই। আটা না, ময়দা, ময়দা দিয়ে বানাচ্ছি। ময়দার মধ্যে একটু লবণ, জল আর একটু সাদা তেল দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। আর এই ময়দা ডোটা কিন্তু গরম জল দিয়েও মাখা হয়, সেটা সাথে সাথেই বানিয়ে নেওয়া যায়, মেখে আর ময়দাটাকে রাখতে হয় না। আর গরম জল দিয়ে যদি এই ময়দার ডোটাকে বানানো হয় না, মোমোগুলো আরও নরম তুলতুলে হয়। তো ভেবেছিলাম স্টিম মোমো বানাবো। তো স্কুল থেকে এসে বলছে, যখন শুনলো যে মোমো বানাবো, ও জানতো না যে আজকে মোমো বানাবো, তো বলছে যে মামাম ফ্রাইড মোমো বানিয়ে দেবে। আমি বললাম ঠিক আছে, তো চল ফ্রাইড মোমোই বানিয়ে দিচ্ছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কিন্তু আমি মোমোগুলো এভাবে বানিয়ে রেখেছিলাম। মোমো কিন্তু আমি খুব একটা ভালো করে শেপ দিতে পারি না, যেমন পেরেছি তেমনই দিলাম। তো তারপর সন্ধ্যাবেলায় সন্ধে দিয়ে এসে তারপরে এই যে মোমোগুলো ওর জন্য ভেজে দিচ্ছি। সবগুলো ভাজিনি, কটা রেখে দিয়েছিলাম, এই পাঁচটাই ভেজেছিলাম। আর যে মোমোর পুরটা বানিয়েছিলাম, ও দুপুরে যখন ভাত খাচ্ছে ওকে ভাতের সাথে একটু দিয়েছিলাম। তো তখন ও বললো যে মামাম ঝাল হয়নি, আর একটু ঝাল দিও। তো আমি ভাবলাম যে যখন ঝাল দিতে বললো, আর আরেকটা রান্না করার সময় তো একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আবার একটা গোটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছিলাম, তো ওর আবার খুব ঝাল লেগে গেছিলো।
তাছাড়া এমনি মোমোটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।